Hey coders, welcome back to anCoder, Mamun here. গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে সেশন অথেন্টিকেশন করতে হয় Django এর মধ্যে। আজকে আমরা দেখব টোকেন অথেন্টিকেশন। দেন টোকেন অথেন্টিকেশনের জন্য আমাদের REST ফ্রেমওয়ার্কটা ইউজ করতে হবে। তো কিভাবে টোকেন অথেন্টিকেশনের মধ্যে লগ ইন করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে এবং লগ আউট করতে হবে, সবকিছু আমরা স্টেপ বাই স্টেপ আকারে একদম ইজি পেজ দেখার চেষ্টা করব। অ্যান্ড then পরবর্তী ভিডিও আসবে আমাদের JWT authentication. তো আশা করি আপনারা পরবর্তী ভিডিও পর্যন্ত সাথে থাকবেন। তো let's begin start. আমি চলে আসছি আমার VS কোডে। আমি এখানে একটি ডেমো 3 নামে একটি প্রজেক্ট ক্রিয়েট করে রাখছি, যেখানে একদমই আমি নিউ প্রজেক্টটা ক্রিয়েট করছি। আমি একদম শুরু থেকে দেখানোর চেষ্টা করব, যেক্ষেত্রে আপনাদেরকে লগ ইন, লগ আউট এবং রেজিস্ট্রেশন বুঝতে একদম ইজি হবে। অ্যান্ড এখন আমরা প্রজেক্টটি সেট আপ করবো। তো সেক্ষেত্রে আমাদের একটি অ্যাকাউন্টস নামে অ্যাপ ক্রিয়েট করতে হবে। আমি অ্যাকাউন্টস নামে একটি অ্যাপ ক্রিয়েট করে নেই, OUNTS accounts. ওকে ডান, আমাদের অ্যাকাউন্টস অ্যাপটি ক্রিয়েট করা হয়ে গেছে। দেন এই অ্যাপসটি আমাদের সেটিংয়ের মধ্যে জানিয়ে দিতে হবে ইনস্টল অ্যাপের মধ্যে। আমি যদি সেটিংয়ের মধ্যে যাই, দেন এখানে লিখে দিতে হবে CCOUNTS accounts. ওকে, দেন অ্যাকাউন্টসের ভিতরে আমাদেরকে একটা URLs file create করতে হবে, urls.py। দেন তার মধ্যে আমাদের এই URLসটা মেইন ডেমো 3 এর URLs এর মধ্যে কানেক্ট করে দিতে হবে। দেন কানেক্ট করে দিয়ে দিলাম, আমি ইউজার থেকে অ্যাক্সেস করব অ্যাকাউন্টসের ইউজারগুলো। দেন আমাদের পাথ লাগবে অ্যাকাউন্টের ইউজারের মধ্যে, আমি কপি পেস্ট করে নিয়ে আসলাম। অ্যান্ড এখন আমাদের প্রজেক্ট ফোল্ডার সেট আপ করা ডান। এখন আমাদের REST ফ্রেমওয়ার্কটা আমাদের প্রজেক্টের মধ্যে সেট আপ করে দিতে হবে। তো সেক্ষেত্রে আমি চলে যাব setting.py এ। ইনস্টল অ্যাপের মধ্যে আমি REST ফ্রেমওয়ার্কটা লিখে দিব। দেন REST framework যদি ইনস্টল করা না থাকে, তবে আপনি টার্মিনালের মধ্যে pip install REST framework করে নেবেন। দেন যেহেতু আমাদেরকে টোকেন বেস করতে হবে, সেজন্য আমাদের টোকেনের জন্য একটা টেবিল রাখতে হবে। তো REST ফ্রেমওয়ার্কের যে টেবিলটা আছে, টোকেন অথ টোকেন যেটা আছে, ওইটা আমরা এখানে অ্যাড করে দেবো। ওকে, আমি এখন মাইগ্রেশন করে দিই ডাটাবেসটি। মাইগ্রেশন ডান। দেন আমি এখন করবো মাইগ্রেট। দেন আমি যদি সার্ভারটা রান দিই, রান সার্ভার, দেন আমি চলে যাই অ্যাডমিন প্যানেলে। অ্যাডমিন প্যানেল থেকে আমি যাবো অ্যাডমিনে। দেন এই যে আমাদের REST ফ্রেমওয়ার্কের যে টোকেনটা আছে, এই টোকেনটা আমাদের অ্যাড হয়ে গেছে। দেন এই টোকেনটা কিসের জন্য অ্যাড হয়েছে, এই যে আমরা এখানে ইনস্টল অ্যাপের মধ্যে REST ফ্রেমওয়ার্কের আমরা অথ টোকেনটা আমি এখানে ইনক্লুড করে দিচ্ছি ইনস্টল অ্যাপের মধ্যে। দেন আমাদের REST framework connect করা ডান। এখন আমরা দেখবো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় ইউজারের জন্য। দেন আমি সবকিছু এখান থেকে ক্রস করে দিই। দেন এটা আমি একটু কোলাপস করে দিলাম। দেন একটু আমি জুম করে নেই। ওকে, দেন আমি চলে যাব অ্যাকাউন্টের মধ্যে। অ্যাকাউন্টের মধ্যে আমি সিরিয়ালাইজারে যাব। আমি সিরিয়ালাইজার নামে একটি ফাইল ক্রিয়েট করে নেই।
serializers.py। Serializers.py আমরা জানি যে আমাদের যে কনভার্টিংটা হয় সেই কনভার্টিংটা করে থাকে serializers.py। যেমন ইউজার থেকে ডাটা আসে জেসন ফরম্যাটে, দেন আমাদের ডাটাবেজে সেভ হয় টেবিল ফরম্যাটে। এই টেবিল থেকে জেসন অ্যান্ড জেসন থেকে টেবিলে কনভার্টিংটা হয় সিরিয়ালাইজার্সের মাধ্যমে। দেন এই সিরিয়ালাইজারটা আমরা REST Framework থেকে আনবো, from rest framework dot serializer import. আমরা জানি যে সিরিয়ালাইজার আমরা দুইভাবে করতে পারি, আমাদের কাস্টম ফিল্ডগুলো আমরা ক্রিয়েট করবো, সেক্ষেত্রে আমাদের আনতে হবে সিরিয়ালাইজার, নর্মাল সিরিয়ালাইজার। অ্যান্ড যেহেতু আমাদের একটা মডেল ক্রিয়েট করা আছে অলরেডি ইউজার, আমি আগের ইউজারটা নিয়ে আসি শুরুতে। দেন আমাদের ফ্রম জ্যাঙ্গো কন্ট্রিভ থেকে পাবো অথেন্টিকেশন, সবগুলো কন্ট্রিভ থেকে আসবে, অথ থেকে আসবে মডেল, ইম্পোর্ট করব ইউজার। ওকে, এই যে ইউজার মডেলটা আমাদের অলরেডি কিন্তু ক্রিয়েট করা আছে, তো সেক্ষেত্রে আমাদের ইউজারের মধ্যে কি কি আছে আমরা একটু চেক করে দেখে আসি। এটা আমি কমেন্ট করে রাখলাম। এই যে ইউজার ফিল্ডের মধ্যে ইউজার নেম, পাসওয়ার্ড, দেন অনেক কিছু কিন্তু আছে। তো যেহেতু আমাদের মডেল আছেই, তো সেক্ষেত্রে আমরা সিরিয়ালাইজার না ইউজ করে আমরা মডেল সিরিয়ালাইজার ইউজ করব। ওকে, তো আমি একটা ক্লাস নিব, ক্লাস রেজিস্টার সিরিয়ালাইজার, দেন আমি এখানে ইনহেরিট করে নেব মডেল সিরিয়ালাইজার। দেন আমাদের মেটা ক্লাস আছে, মেটা ক্লাসের মধ্যে কোন মডেলটা আমরা সিরিয়ালাইজারে নিয়ে আসবো সেটা আমরা লিখবো মডেল নেম। মডেল নেম কি হবে? User field names. দেন এখন আমরা নিয়ে আসবো কোন ফিল্ডসগুলো আমাদের ইউজারের কাছে পাঠাবো। দেন ইউজার কিন্তু রেজিস্ট্রেশনের সময় সবগুলো ফিল্ড পূরণ করার প্রয়োজন হয় না, তার শুধু ইউজার নেম, দেন পাসওয়ার্ড এবং ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ইমেল পাঠাইলে কিন্তু চলে, তাই না? তো সেক্ষেত্রে আমরা যেগুলো আমাদের নেসেসারি সেগুলো আমরা পাঠাবো। যেমন এখানে লিখবো ইউজার নেম, ইউজার নেম আসবে, দেন আসবে আমাদের ইমেল আসবে, দেন আসবে পাসওয়ার্ড, দেন এখন নিয়ে আসবো আমরা ফার্স্ট নেম, দেন আমাদের প্রয়োজন হবে লাস্ট নেম। ওকে, ডান, ফিল্ডসগুলো নিয়ে আসা শেষ। এখন যখন আমাদের জেসন ফরম্যাটে আসবে সিরিয়ালাইজারের মধ্যে, তখন কিন্তু আমাদের ইউজারটা অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে, তাই না? তো সেক্ষেত্রে আমাদেরকে কাস্টমলি ক্রিয়েট করে নিতে হবে। কারণ কিসের জন্য বলতেছি, যেমন আমাদের একটা ডেফ ফাংশন আছে, যেমন ওইটা হচ্ছে ক্রিয়েট, কাস্টম ক্রিয়েট করার জন্য। দেন আমি শুধু ক্রিয়েট লিখছি, সে অটোমেটিকলি সাজেস্ট করে নিয়ে আসছে, দেন ভ্যালিডেট ডাটা সবকিছু নিয়ে আসছে। আমি যদি এভাবে ক্রিয়েট না করি, দেন আমি পূর্বের ভিডিও সেশন অথেন্টিকেশন ভিডিওটা যদি দেখে থাকেন, সেখানে আমি অনেক কিছু বলছি, তো ওইটা দেখে আসলে আপনারা এখানে অনেক কিছু ক্লিয়ার হবেন আশা করি। দেন ক্রিয়েটটা আমি করব, কারণ মডেল সিরিয়ালাইজার কি করবে, সে পাসওয়ার্ড যেটা আছে ওইটা কিন্তু সে টেক্সট বেসে সেভ করবে। যেমন এখানে আমাদের অ্যাডমিনের যে পাসওয়ার্ডটা আছে, এই যে দেখেন এখানে অ্যালগোরিদম ইউজ করে, এই অ্যালগোরিদমটা ইউজ করছে, নাম দেওয়া আছে, দেন একদম হ্যাশিং করে, যে হ্যাশটা করছে যে এই হ্যাশিং আকারে এখানে সেভ করবে। কিন্তু সে যদি নর্মালি সেভ করে, সে কিন্তু হ্যাশ আকারে সেভ না করে টেক্সট বেসে সেভ করবে ডাটাবেজের মধ্যে। তো সেক্ষেত্রে আমরা কাস্টমলি ক্রিয়েটটা নিয়ে আসবো যখন আমাদের রেসপন্স থেকে ডাটাটা আসবে। দেন আমরা ডাটাটা পাবো ভ্যালিডেট ডাটার মধ্যে। তো আমরা ইউজার করব, user equals to user dot object dot create user. আমাদের এখানে ক্রিয়েট আছে, বাট ক্রিয়েট আমরা ইউজ করব না, আমরা করব ক্রিয়েট ইউজার। যেমন এখানে একটা ক্রিয়েট আছে আর একটা আছে ক্রিয়েট ইউজার। নর্মালি সচরাচর অন্যান্য মডেলের ক্ষেত্রে আমরা ক্রিয়েট করব, বাট ইউজার বা সেন্সিটিভ বিষয়ের ক্ষেত্রে ইউজারের ক্রিয়েট ইউজার করব। দেন আমাদের ইউজার নেম, Validate data dot get করবো আমরা ইউজার নেম। দেন ইউজার নেমটা আমাদের একদম মাস্ট লাগবে, আমরা একদম ডিরেক্টলি নিয়ে আসি ইউজার নেম। দেন আমাদের প্রয়োজন হবে ইমেল, প্রয়োজন হবে password, first name, last name. আচ্ছা, কোনো কারণে যদি ফার্স্ট নেম এবং লাস্ট নেম না আসে তো সেক্ষেত্রে আমরা যদি গেট দিয়ে ইউজ করি তো আমাদের ডিফল্ট একটা কিছু একটা দিতে পারবো। দেন আমি গেট ইউজ করি, দেন ফার্স্ট নেম, দেন যদি না আসে তখন ডিফল্টলি নান থাকবে, dot get last name, then default আকারে ব্ল্যাঙ্ক। ওকে ডান। আমরা এখন ইউজারটা সেভ করে দিব, ইউজার ডট সেভ। দেন আমাদেরকে রিটার্ন পাঠাই দেবো। আমরা কিন্তু দেখেন রিটার্ন কিন্তু ভ্যালিডেট ডাটা পাঠাইতেছে সে নর্মালি। যেহেতু আমরা অলরেডি ইউজার ক্রিয়েট করে নিয়েছি তো আমরা ইউজারই পাঠাই দেবো, আমরা আর ডাটাটা পাঠাবো না। তো এই ইউজারটা আমরা পাঠাই দেবো ভিউজের মধ্যে। ওকে, আমাদের সিরিয়ালাইজার ক্রিয়েট করা ডান। দেন এখন আমরা যাব ভিউজের মধ্যে। এই সিরিয়ালাইজারটা আমরা এখন ভিউজের মধ্যে ক্লায়েন্ট থেকে আসা রিকোয়েস্ট এবং Django এর রেসপন্স, এই সিরিয়ালাইজারটা আমরা কানেক্ট করব ভিউজের মধ্যে। দেন আমরা যাব ভিউজের মধ্যে। দেন এখান থেকে আমরা সিরিয়ালাইজারটা শুরুতে নিয়ে আসি আমরা from dot serializer import register serializer. তো এখানেও সিরিয়ালাইজার এর মতো দুইটা সিস্টেম আছে API view করার জন্য। একটা হচ্ছে গিয়ে আমাদের কাস্টমলি ভিউ করতে হবে, আর একটা হচ্ছে আমাদেরকে অলরেডি ক্রুড অপারেশন সবকিছু দেওয়া থাকবে। যেমন আমাদের আছে ফ্রম REST Framework থেকে আমরা যদি ভিউজ ইম্পোর্ট করতে হবে API view. API view use করা হয় আমাদের যদি প্রত্যেকটা মেথড কাস্টমলি ধরে ধরে ইউজ করতে হয় তখন আমরা ইউজ করি API view. অর্থাৎ তখন আমাদেরকে গেট ধরে আমাদের গেট রিকোয়েস্ট হ্যান্ডেল করতে হবে, পুট ধরে আমাদের পুট রিকোয়েস্ট হ্যান্ডেল করতে হবে, পোস্ট রিকোয়েস্ট ধরে আমাদের পোস্ট রিকোয়েস্ট হ্যান্ডেল করতে হবে। এভাবে যত ধরনের অথেন্টিকেশন মেথড আছে সবগুলো আমাদেরকে সিলেক্টেড করে করে কাজ করতে হবে। অ্যান্ড আমাদের আরেকটা হচ্ছে model view set, from REST framework dot view set import model view set. এটির মাধ্যমে আমরা একই ফাংশনের মধ্যে সবগুলো CRUD operation, get, put, fetch বা যা আছে সবগুলো একই মেথডের মধ্যে নিয়ে আমরা কাজ করতে পারবো। আমাদেরকে ধরে ধরে প্রত্যেকটি মেথড এর জন্য কল করতে হয় না। অ্যান্ড আমরা সচরাচর এটা ইউজ করি। দেন আমি দুইটা ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো কিভাবে করতে হয়। শুরুতে আমরা কাস্টমলি করার চেষ্টা করি API ভিউর মাধ্যমে। আমি একটা ক্লাস নিব, দেন আমি এখানে দেব রেজিস্টার ভিউ, দেন আমি ইনহেরিট করব API ভিউটা। তো আমাদের শুধু কি প্রয়োজন, পোস্ট রিকোয়েস্ট। তো আমি শুধু সেটাই নেব, পোস্ট সেলফ নেব, যেহেতু আমরা মেথড ইউজ করতেছি ক্লাসের মধ্যে সেলফ অবশ্য লাগবে। দেন আমাদের নিতে হবে রিকোয়েস্ট আসবে এখানে, রিকোয়েস্ট। ওকে ডান, আমাদের পোস্ট রিকোয়েস্টটা নেওয়া ডান। দেন যেহেতু আমরা পোস্ট নিছি তো সেক্ষেত্রে এখানে পোস্ট বা বাকি পোস্ট ছাড়া বাকি সবগুলো কিন্তু ব্লক আকারে থাকবে। দেন এখন আমাদের ইউজার থেকে যে রিকোয়েস্টটা আসছে, দেন ওই রিকোয়েস্টের মধ্যে ডাটা আছে, পোস্ট ডাটা, তাই না? তো ওই পোস্ট ডাটাটা আমাদের সিরিয়ালাইজারের মধ্যে পাঠাতে হবে। দেন ওই সিরিয়ালাইজার কি করবে, যে ডাটাগুলো নিয়ে একটি ইউজার ক্রিয়েট করে দেন আবার রেসপন্স হিসাবে ইউজারটা পাঠাবে। যেমন এখানে কিন্তু আমরা রিটার্ন হিসেবে রিকোয়েস্ট অর্থাৎ ইউজারটা দিয়ে দিছি। তো সেক্ষেত্রে আমরা একটা সিরিয়ালাইজার ভেরিয়েবল নেব, দেন তার মধ্যে আমরা রেজিস্টার সিরিয়ালাইজারটা কল করে দিব। দেন এখানে শুরুতে আমরা কি করব, ডাটাটা পাঠাবো, DATA, ডাটার মধ্যে কি যাবে, রিকোয়েস্টের মধ্যে রিকোয়েস্ট ডট, দেন ওখানে আমরা চেক করব if serializer dot is valid, valid যদি হয় সেই সিরিয়ালাইজার আমরা সেভ করে নিব, serializer dot save, okay done আমাদের সিরিয়ালাইজার। দেন এখন যেহেতু আমাদের সেভ হয়ে গেছে, তো আমরা একটা রেসপন্স হিসাবে আমরা একটা রেসপন্স ব্যাক পাঠাবো, তাই না? তো আমরা স্ট্যাটাস পাঠাবো যে 201, যে ওকে আমাদের রেজিস্টার ইউজারটা ক্রিয়েট করা হয়ে গেছে। দেন রিটার্ন করব রেসপন্স, দেন আমরা রেসপন্সটা নিয়ে আসি from REST framework dot response import response, okay. Then আমাদের স্ট্যাটাসও প্রয়োজন হবে, আমরা স্ট্যাটাসও নিয়ে আসি REST framework dot status import HTTP, আমাদের ওকে 201 ক্রিয়েটেড, এটা আমাদের প্রয়োজন হবে। দেন আমরা রিটার্ন পাঠাবো রেসপন্স, তার মধ্যে আমাদের কি আছে, একটা ডাটা যাবে, দেন স্ট্যাটাস যাবে, তাই না? ডাটার মধ্যে আমাদের ডিকশনারি ফরম্যাটে যাবে, আমি এখানে লিখবো message, then user created success. Then আমি এখানে চাইলে ইউজার নেমটা দিয়ে দিতে পারবো। দেন ইউজারের যে ইউজার নেমটা ক্রিয়েট হয়েছে ওই ইউজার নেমটা আমরা কীভাবে পাবো, আমরা যেহেতু এখানে সিরিয়ালাইজার সেভ করছি, দেন সেভ করার পর আমাদের একটা রিটার্ন দেবে, কি রিটার্ন দিবে, ইউজারটা রিটার্ন দিবে, তাই না? দেন আমরা এখানে ভেরিয়েবল দিয়ে আমরা এখানে ক্যাচ করে নিব। দেন আমরা এখানে নেব user, then serializer dot save, okay. এখন আমাদের ইউজারের সব ডাটা আছে, ইউজার ডট ইউজার নেম। এখন যদি এটা ভ্যালিডেট না হয় তখন আমাদের রিটার্ন করবে রেসপন্স, আমরা পাঠাবো আমাদের রেস্ট ফ্রেমওয়ার্কের যে এরর মেসেজটা আছে ওইটা আমরা পাঠিয়ে দেবো সিরিয়ালাইজারের ডট এরর। দেন আমাদের একটা স্ট্যাটাস প্রয়োজন, আমরা কোন স্ট্যাটাস নিয়ে আসবো, আমরা 404 বা HTTP দেখে কি আছে এখানে 300, দেন 404 not found, আচ্ছা ব্যাড রিকোয়েস্ট আমরা পাঠাবো শুধু 400, স্ট্যাটাস সমান HTTP 400। আচ্ছা আমাদের কিন্তু এখানে স্ট্যাটাস পাঠানো হয় নাই, আমরা স্ট্যাটাসটা পাঠিয়ে দিই, এটা আমি একটু কোলাপস করে দিলাম, স্ট্যাটাস HTTP 201। তো ওকে, আমাদের রেজিস্টার ভিউটা ক্রিয়েট করা শেষ। দেন এই রেজিস্টার ভিউটা আমাদের ইউআরএল এর মধ্যে পাথ সেট আপ করে দিতে হবে। দেন আমরা এখন চলে যাব অ্যাকাউন্টসের ইউআরএল এর মধ্যে। দেন তার মধ্যে আমরা ভিউজ থেকে নিয়ে আসবো শুরুতে ডট ভিউজ ইম্পোর্ট করব register view, then path register থেকে আসবে, দেন এটা এস ভিউ করে দেবো যেহেতু আমাদের class base view, then name দিব একটা unique name register, okay done, আমাদের পাথ ক্রিয়েট করা। এখন যদি আমরা ইউজার পাথে যাই, আমি এটা লগ আউট করে দিব শুরুতে, একদম শুরুর দিকে গেলাম। দেন এখান থেকে আমরা অ্যাক্সেস নেব শুরুতে ইউজার, দেন রেজিস্টার, দেন দিলাম, ওকে চলে আসছে। আচ্ছা, আমি এখানে রেসপন্সটা না পাঠাই আমি থান্ডার মেথড বা এটার নাম জানি কি বলে যে থান্ডার ক্লায়েন্ট, এর মাধ্যমে আমি রিকোয়েস্টটা পাঠাবো, পোস্ট রিকোয়েস্ট। অ্যান্ড যদি এই এক্সটেনশনটা না থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন। এখান থেকে আমি একটা নিউ রিকোয়েস্ট নিয়ে নিব। দেন এইটা ইউজ করে একদম ইজি আর কি, যেখানে আমি সব কিছু করতে পারতেছি। যেমন এখান থেকে আমি আমাদের যে ইউআরএলটা, এই ইউআরএলটা আমি কপি করে নিই শুরুতে। দেন এখান থেকে আমি গেট না পোস্ট পাঠাবো। দেন বডির মধ্যে কী কী লিখবো আমরা, দেন আমরা আমাদের এখানে কী কী প্রয়োজন, সিরিয়ালাইজের মধ্যে আমরা কী দিচ্ছি, user name, email, password, first name, then last name. এখানে আমি সব কিছু লিখবো জেসন ফরম্যাটে। ওকে, আমাদের বডির মধ্যে ইউজার একটা ডাটা লেখা শেষ। আমরা এখন সেন্ড করব। দেন এখানে আমাদের রেসপন্স পাবো। এই যে এখানে রেসপন্সটা কি দিছে, আচ্ছা ইউজ ক্রিয়েটেড সাকসেসফুল। আমি এখানে দিতে চেয়েছিলাম যে ইউজার ক্রিয়েটেড সাকসেসফুল। যেমন এখানে আমি কিন্তু একটা মেসেজ দিচ্ছি ভিউর মধ্যে যে user created successful, then user নেমটা দিছে, তাই না? দেন ইউজার নেমটা এখানে দিছে কিনা দেখেন তো, চেক করেন, anmamun0 দিছে না? ওকে, তো আমরা ইতিপূর্বে রেজিস্ট্রেশন সম্পর্কে জানলাম কিভাবে রেজিস্টার করতে হয়। এখন আমরা দেখব লগ ইন কীভাবে করতে হয়। দেন লগ ইনের পূর্বে আমি একটু আগেই বলছিলাম যে ভিউজের মধ্যে মডেল ভিউ সেট দিয়ে কীভাবে করতে হয়। যেহেতু মডেল ভিউ সেটের মধ্যে সবগুলো অপারেশন একসাথে হয়, ক্রুড অপারেশন, যত ধরনের মেথড আছে সবগুলো একসাথে করা যায়। তো সেটার মাধ্যমে আমরা কীভাবে করব এখন আমরা এটা দেখব। দেন এইটা আমি কমেন্ট করে দিলাম। দেন ইউআরএল থেকে আমি এটা কমেন্ট করে দিলাম। দেন আমি চলে গেলাম ভিউজের মধ্যে, সেম নেমে আমি আরেকটি ক্লাস ক্রিয়েট করব। দেন আমি ইনহেরিট করে নেব কোনটা, model view set. Then model view সেটের মধ্যে আমরা জানি যে আমাদের কি কি দিতে হবে, কোয়েরি সেট দিতে হবে শুরুতে। কোয়েরি সেট কোনটা দিব আমরা, ইউজার। দেন ইউজারটা আমি এখন নিয়ে আসিনি, আমি নিয়ে আসবো ফ্রম রেস্ট জ্যাঙ্গোয়ের কন্ট্রিবিউট থেকে আসবে auth, then model import user, okay done. Then আমি নিয়ে আসলাম, যেহেতু এখানে কোয়েরি করবে, যেহেতু এখানে সবকিছু একসাথে হয়, দেন কোয়েরি সেটটা অর্থাৎ গেটের জন্য আমি গেটটা অবশ্য অফ করে দেবো। কীভাবে অফ করতে হয় সেটা আমি দেখাই দেবো। User dot object dot all. Then আমাদের আর কি প্রয়োজন হবে, serializer class, serializer class. Then serializer ক্লাসটার নাম কি, রেজিস্টার সিরিয়ালাইজার। তো এখন আমি এই ভিউটা কানেক্ট করে নেব ইউআরএল এর মধ্যে। দেন যেহেতু আমরা মডেল ভিউ সেট দিয়ে করতেছি, তো সচরাচর নর্মালি আমাদের কাস্টমলি পাথ ক্রিয়েট করতে হয় না, আমাদের যে রেস্ট ফ্রেমওয়ার্ক থেকে আমাদের ডিফল্ট রাউটারটা নিয়ে আসতে হবে। From rest framework dot router import করব ডিফল্ট রাউটার। দেন এটা আমরা ক্যাচ করব একটি ভেরিয়েবলের মধ্যে ডিফল্ট রাউটার। দেন আমি রেজিস্ট্রেশন করব।
রেজিস্টার নামে। দেন আমাদের ভিউর নামটা কি, রেজিস্টার ভিউ, তাই না? ওকে, দেন এই যে রাউটারটা, আমি এখানে রাউটারটা আমি পাথের মধ্যে আমি ইনক্লুড করে দেবো। ইনক্লুডটা আমি নিয়ে আসছি, হ্যাঁ নিয়ে আসছি। Okay, then path include router.urls, okay done. Then এখন যদি আমি এই পাতেই যাই, দেন আমি দেখতে পারবো সবকিছু। যেমন এখানে কিন্তু আমাদের যে গেট রিকোয়েস্ট আছে, আমরা এখানে কিন্তু কোয়েরি সেট দিছি, তাই না? যেমন ভিউর মধ্যে যাই, এই কোয়েরি সেটের জন্য আমাদের গেট কাজ করতেছে, দেন আমাদের পোস্টও কাজ করতেছে। কিসের জন্য পোস্ট কাজ করতেছে? যেমন আমি এখানে সিরিয়ালাইজার ক্লাস দিছি, এখান থেকে আমাদের পোস্ট যে ফিল্ডগুলো আছে ওইটা কাজ করতেছে। দেন সেক্ষেত্রে আমাদের যে পোস্ট শুধু থাকবে, দেন আমাদের গেট, দেন বাকিগুলো যদি আমরা অফ করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের একটু কাস্টম করতে হবে এখানে। যেমন আমরা কল করব ডেফ ইনিশিয়াল, ইনিশিয়াল আমি যদি সাজেস্ট আসে কিনা দেখি তো, হ্যাঁ আসছে। ওকে, দেন তার মধ্যে আমাদের সেলফ তো থাকবে অবশ্যই ম্যান্ডেটরি, দেন রিকোয়েস্ট তো আসবেই, দেন আর্গস, দেন কিওয়ার্ডস। তো এই যে ইনিশিয়াল মেথডটা, এই ইনিশিয়াল মেথডটা কখন রান হবে? যখন আমাদের ভিউয়ের মধ্যে আসবে শুরুতেই একদম initially, then request, then query view বা সিরিয়ালাইজার ক্লাস এর একদম পূর্বেই, অর্থাৎ ইনিশিয়াল। যেমন আমরা ইনিট করি না, যেমন টেন্ডার মেথড আছে ইনিট, দেন ইনিট কিন্তু একদম শুরুতেই রান হয়, তাই না? তো সেমভাবে এটি কাজ করবে। তো সেক্ষেত্রে আমরা এখন চেক করব if request dot method not in, যদি মেথডটা পোস্ট না হয় তাহলে আমরা রাইজ করে দিব, রাইজ করব, আমরা ডিনাই করে দিব। তো সেক্ষেত্রে আমাদের পারমিশন ডিনাই নামে একটি ক্লাস নিয়ে আসতে হবে। From REST framework acceptation import করব পারমিশন ডিনাইড। দেন এই পারমিশন ডিনাইটা আমরা এখানে কি করব, রাইজ করে দিব পারমিশন ডিনাইড। দেন এখানে একটি মেসেজ দিয়ে দিব যে not allow without post request. Okay done. Then এখন যদি আমরা দেখি, এখানে দেখবেন আমাদের ইউজারটা কিন্তু এই যে ইউজারগুলো দেখাচ্ছে, এই ইউজারটা দেখাবে না আর, এই যে not allow. আচ্ছা ডিটেলসের মধ্যে not allow আমি কি দিছি, আচ্ছা যাই হোক, সে একটা র্যান্ডমলি এরর দিয়ে দিতেছে, তাই না? দেন এখন যদি আমরা এই পোস্ট রিকোয়েস্টটা করতে চাই, তো এখান থেকে কিন্তু আমরা সচরাচর কোনো ফিল্ড নাই, তো সেক্ষেত্রে আমাদেরকে এভাবেই করতে হবে। দেন আমি যদি এখানে একটা ইউজার নেম চেঞ্জ করি, আমি যদি লিখি টেস্ট নেম, ইমেলটাও দিব টেস্ট নেমের পরিবর্তে, তো ইমেলটাও আমি দিব testname@gmail.com। আমি সেন্ড দিলাম, এই যে টেস্ট নেম নামে একটা ইউজার ক্রিয়েট করা হয়ে গেছে। এন্ড এখানে দেখেন একটু পাসওয়ার্ডটা একটু চেক করেন, পাসওয়ার্ডটা কিন্তু হ্যাশিং আকারে দিছে। যদি আমরা এখানে এই ফাংশনটা না দিতাম তো নর্মালি সে সচরাচর যেভাবে দিচ্ছি ঠিক সেভাবেই এখানে দিয়ে দিত আমাদেরকে। তো এই মেথডটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে হ্যাশিং আকারে পাসওয়ার্ডটা সেভ করবে। অ্যান্ড আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ক্রুড অপারেশনের মাধ্যমে, যেটা আমরা নর্মালি সচরাচর ইউজ করি মডেল ভিউ, সেটার মাধ্যমে আমরা ইউজ করে বাকিগুলো অফ করে কিভাবে ইউজ করতে হয়, দেন নর্মালি একদম কাস্টমলি কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেন এখন আমরা দেখবো কিভাবে লগ ইন করতে হয়। দেন লগ ইনের জন্য আমি এক কাজ করে এটা আমি অফ করে দিই, এটা আমি অন করে এটা আমি অফ করে দেবো। আচ্ছা না থাক, যেমন আছে সেভাবেই থাকুক।
দেন আমরা এখন এখানে লগ ইনের জন্য কিছু একটা ক্রিয়েট করব। দেন যেহেতু আমরা টোকেন বেস লগ ইন করবো, তো সেক্ষেত্রে আমাদেরকে Django কিছু আমাদের অফার করতেছে। যেমন সেশন অথেন্টিকেশনের মধ্যে আমি অনেক কিছু দেখিয়ে দিচ্ছি কিভাবে লগ ইন এবং লগ আউট অটোমেটিক্যালি সেশন এর মধ্যে Django offer করে। দেন সেমলি টোকেন অথেন্টিকেশনের মধ্যেও Django automatically log in করার অপশন দেওয়া আছে। তো আমরা REST Framework থেকে from REST framework dot auth token dot views import করব। অবটেইন অথ টোকেন আছে, আর কি কি আছে এখানে এ দিয়ে দেখলাম, ভি, দেন একটু চেক করে নেবেন আর কি কি আছে, সি ডি, আচ্ছা যাই হোক। দেন আমাদের শুধু লগ ইনের জন্য অবটেইন অথ টোকেনটাই প্রয়োজন হবে। দেন এখানে আমি একটি পাথ নেব, পাথ, দেন লগ ইনের জন্য লগ ইন, দেন এখানে আর কি হবে একটা স্ল্যাশ দিতে হবে, দেন অবটেইন অথ টোকেনটা নিয়ে আসবো। দেন আমি একটা নেম দিব, ইউনিক নেম লগ ইন। দেন এই কিন্তু আমাদের লগ ইনের কাজটা হয়ে গেছে। আমরা চেক করবো যে অথেন্টিকেশন টোকেনটা দিচ্ছে কিনা। আমরা যদি লগ ইনে যাই, এখানে আমি রেজিস্ট্রেশন থেকে আমি লগ ইনে যাবো। আচ্ছা, এখানে বলতেছে গেট মেথড not allow, তো সেক্ষেত্রে আমাদেরকে পোস্ট মেথডটা করতে হবে। তো পোস্ট মেথড কীভাবে করতে পারি, এখান থেকে করা সম্ভব না, আমাদেরকে থান্ডার ক্লায়েন্ট ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে বডির মধ্যে কি দিব, আমি এখানে ইউআরএলটা চেঞ্জ করে দিই log in, then post method ঠিক আছে। দেন এখান থেকে আমি ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন করতে হবে। দেন এগুলো আমি একটু কপি করে দেন এই তিনটা আমি ক্রস করে দিলাম। দেন এখন দেখবো আমাদের লগ ইন হয় কিনা। দিলাম সেন্ড, এই যে টোকেন দিয়ে দিছে। তো এই টোকেনটা আমাদের সেভ করে নিতে হবে। যখনই আমাদের অন্য কোনো এপিআই কলার প্রয়োজন হয় তখন এই টোকেনটা আমাদের অবশ্যই হেডারের মধ্যে পাঠাতে হবে এইভাবে, যে টোকেন, দেন এখানে লিখতে হবে আমাদের অথরাইজেশন, AUTH authorisation. এইভাবে আমাদের হেডারের মধ্যে অলওয়েজ পাঠাতে হবে। দেন এটা আমাদের অলওয়েজ পাঠানোর প্রয়োজন হবে কিনা সেটা আমরা চেক করতে পারবো সেটিংয়ের মধ্যে। যেমন আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যেমন ডেমোতে আমি গেলাম, সেটিংয়ে গেলাম। আচ্ছা, এটা আমার পূর্বেই দেখানো উচিত ছিল যে আমরা যদি REST Framework নিয়ে কাজ করি তবে অবশ্যই আমাদের এটা লিখতে হবে। দেন এটা পূর্বেই যখন আমরা প্রজেক্ট সেট আপ করবে সেটা থাকবে না, এটা নিয়ে আসতে হবে। দেন এখানে আমরা ডিফল্ট অথেন্টিকেশন ক্লাস, আমরা কোন ক্লাস ইউজ করব। আমাদের যদি টোকেন অথেন্টিকেশন হয় তখন আমরা অলওয়েজ এই যে টোকেন অথেন্টিকেশন দিয়ে দেবো। দেন এখানে আছে ডিফল্ট পারমিশন ক্লাসেস। এইটার উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই যে একটু আগে আমি বলছিলাম যে এখানে আমাদের হেডারের মধ্যে অলওয়েজ টোকেনটা পাঠাতে হবে, কারণ আমি চাই যে না অলওয়েজ পাঠানোর প্রয়োজন নাই, যে অথেন্টিকেশন ছাড়াও যেন সে অ্যাক্সেস করতে পারে। তো সেক্ষেত্রে আমরা এখানে অ্যালাউ এনি দিয়ে দেবো। দেন অ্যালাউ এনি যদি দিই, ইউজারের সব এপিআই কলের ক্ষেত্রে টোকেন পাঠানোর প্রয়োজন হবে না। দেন আমি কিন্তু টোকেন বেস করতে চাইতেছি, তাই না? দেন অবশ্যই আমাকে is authenticated দিতে হবে। এন্ড আমি যদি এখানে is authenticated দিই এবং আমার কোনো সিলেক্টেড এপিআই এর মধ্যে আমি চাই যে না এখানে এপিআই ছাড়াও যেন সে গেট রিকোয়েস্ট করতে পারে বা রিকোয়েস্ট আসবে, তো সেক্ষেত্রে আমার পারমিশন ক্লাসের মধ্যে is allow দিয়ে দিতে হবে। অর্থাৎ এই রেজিস্ট্রেশন ভিউটা যে কেউ দেখতে পারবে, অর্থাৎ is allow permission আমি is allow দিয়ে দিছি। দেন অ্যালাউ এনিটা আমাদের নিয়ে আসতে হবে পারমিশন থেকে রেস্ট ফ্রেমওয়ার্কের, from REST framework permission import allow any. অর্থাৎ এখানে অ্যালাউ এনি দেওয়ার মানে কি, যে সবগুলো এপিআই কল করার জন্য অবশ্যই টোকেন দিতে হবে এইভাবে। দেন শুধু রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আমাদেরকে টোকেন দিতে হবে না, যে কেউ এই পোস্ট রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো আপাতত আমি এটা কমেন্ট আউট করে রাখলাম। ওকে ডান। তো এখন আমাদের লগ ইন ডান। দেন এখন আমরা দেখবো লগ আউট কীভাবে করতে হয়। লগ আউটের জন্য আমাদের কোনো কিছু অফার করতেছে না, আমাদের অবশ্যই এটা মেক করে নিতে হবে লগ আউট। দেন আমি ভিউয়ে যাব, ভিউ থেকে আমি একটা ক্রিয়েট করব class log out API view. Then API ভিউটা আমি কিসের জন্য নিতেছি অবশ্যই আপনারা জানেন, আমি শুধু পোস্ট রিকোয়েস্টটা নিব। তো সেক্ষেত্রে আমাদের এখানে দিতে হবে সেলফ দিতে হবে, দেন আমাদের রিকোয়েস্ট তো অবশ্যই দিতে হবে REQUEST request. দেন যখন এই রিকোয়েস্ট আসবে পোস্ট মেথড থেকে, তখন আমি রিকোয়েস্টের ইউজারটা আছে ওই ইউজারের টোকেন, আচ্ছা অথ টোকেন হবে, অথ টোকেন ডট ডিলিট করে দেব। ওকে, আমাদের কিন্তু টোকেনটা ডিলিট হয়ে গেছে। এখন আমরা রিটার্ন করে দেব রেসপন্স, রেসপন্স করে দেবো, একটা স্ট্যাটাস দিয়ে দেবো, কি দেওয়া যায় এখানে মেসেজ দিয়ে দেবো, টোকেন, আচ্ছা লগ আউট দেবো, লগ আউট সাকসেস। ওকে, আমাদের স্ট্যাটাস দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা আমি এখানে মেবি পাথটা সেট আপ করে নেই, লগ আউট আমি পাথ সেট আপ করে নেই, সেমভাবে এটা আমি কপি করবো। আচ্ছা এখানে আমার একটু মিস্টেক হয়েছে, লগ ইন, যদিও এখানে সমস্যা হবে না। ওকে, এখানে আমি দেবো লগ আউট, লগ আউট। দেন আমাদের যে ভিউটা আছে ভিউটা আমি কপি করে নিয়ে আসলাম এখানে লগ আউট। দেন এখানে log out dot s view, then এখানে আমি দিব লগ আউট। ওকে, দেন দেখি তো এখানে কি আছে। আচ্ছা মেবি কোনো এরর। আচ্ছা আমি স্ট্যাটাস দিইনি জন্য সেজন্য এমন আসতেছে, আমি স্ট্যাটাসটা দিয়ে দিই, status HTTP 404 bad request, আমি ব্যাড রিকোয়েস্টটা দিয়ে দিই। দেন এখানে আমি একটু চেক করে দেখি, হ্যাঁ এখন ঠিক আছে। দেন সেক্ষেত্রে আমি যদি পোস্ট রিকোয়েস্ট পাঠাই, দেন দেখবেন আমাদের যে টোকেনটা আছে সেই টোকেনটা ডিলিট হয়ে যায়। আমি শুধু প্রথমত আমি কি করি, অ্যাডমিন প্যানেলে যাই, দেন আমি থান্ডার মেথডের মাধ্যমে আমি পোস্ট রিকোয়েস্টটা পাঠাবো। অ্যাডমিনে গেলাম, দেন টোকেনে আমি গেলাম, দেন টোকেন থেকে এই যে ইউজার টেস্ট নেমে যে ইউজারটা আছে, ইউজারের যে টোকেন কিটা আছে 91E, এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। দেন আমরা একটু চেক করে দেখি, এখান থেকে আমি দেবো লগ আউট, দেন আমাদের বডির প্রয়োজন নাই, অ্যান্ড থাকলেও কোনো সমস্যা হবে না, আচ্ছা থাকুক। দেন আমি সেন্ড দিলাম। আচ্ছা 505 ইন্টারনেট সার্ভার, আমি যদি এটা ক্রস করে দিই, দেন অথেন্টিকেশনটা আমি এখানে মেবি দিছিলাম, এটাও ঝামেলা করবে যেহেতু এখানে আমাদের প্রয়োজন নাই। দেন ওকে সেন্ড, মেবি ডিলিট হয়ে গেছে কিনা দেখি তো একটু চেক করে, হ্যাঁ ডিলিট হয়ে গেছে। আচ্ছা এখানে কিছু একটা শো করতেছে, যাই হোক এটা আমাদের দেখার প্রয়োজন নাই।
তো আশা করি আপনারা কীভাবে লগ ইন, লগ আউট এবং রেজিস্ট্রেশন করতে হয় টোকেন বেস অথেন্টিকেশনের মাধ্যমে তো আপনারা বুঝে গেছেন। অ্যান্ড কোনো যদি কোয়েরি থাকে আপনারা কমেন্ট করতে পারেন অথবা চাইলে মেইল করতে পারেন। তো thank you, আল্লাহ হাফেজ। অ্যান্ড পরবর্তী ভিডিও আসতেছে আমাদের JWT authentication. তো আশা করি আপনারা পরবর্তী ভিডিও পর্যন্ত সঙ্গে থাকবেন। টাটা।